নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, হাতে আছে কিছু গরমের সবজি আর হাতে আছে দেখুন ট্যাংরা মাছ। এগুলো দেশি ট্যাংরা। আজকে এই গরমের সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। মাছের ঝোল করার জন্য কিছু মশলা নিয়েছি আমি: নুন, হলুদ, গোটা জিরে, গোটা ধনে, আদা নিয়েছি, আদাটা বেটে নেব। ফোড়ন দেওয়ার জন্য কালো জিরে, শুকনো লঙ্কা, আর নিয়েছি কিছুটা বড়ি। ট্যাংরা মাছগুলো ভালো করে কেটে এখন আমি নুন আর হলুদ মাখিয়ে নেব।
ধুয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতন হলুদ। নুন হলুদ মাখানো হয়ে গেছে, 5 মিনিটের জন্য আমি রেখে দেবো।
বন্ধুরা, এখন আমি সবজিগুলো কেটে নেব।
ঝিঙেটা আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো কত সুন্দর, একদম কচি। ঝিঙেগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, ভীষণ গরম পড়ে গেছে, আপনারা তো জানেন মা গরমে আসতে পারবে না, তাই মা ঘরে বসে আছে, বাইরে আনছি না। এই যে মা ঘর থেকেই দেখছে। সকাল সকাল মা স্নান পুজো সব হয়ে গেছে, এখন মা বসে আছে। এই ট্যাংরা মাছের ঝোল করব, গরম গরম ভাত দিয়ে মা খাবে। আর মা ট্যাংরা মাছ খেতে ভীষণ ভালোবাসে, ট্যাংরা মাছে কাটা নেই তো। আপনাদের দাদা বাজার থেকে নিয়ে এসছে, এ কটাই পেয়েছে।
বন্ধুরা, এই দেশি ট্যাংরা মাছ নিয়ে এসেছি। আসলে যিনি নিয়ে এসেছিলেন তিনিও খুব একটা বেশি আনেননি, অল্পই কিনেছিলেন। তার থেকে আবার আমি কিনলাম ওনার কাছ থেকেই, তাই অল্প করেই কিনে নিয়ে এসেছি। আসলে বেশি পাওয়া যায় না, এগুলো ধানি জমিতে তো হয়, কিন্তু এই মাছ খাওয়া খুব ভালো, এই দেশি ট্যাংরা মাছ।
আলুটা কেটে নিচ্ছি।
আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সজনে ডাঁটাগুলো কেটে নিচ্ছি।
বন্ধুরা, এই সজনে ডাঁটা নরমটাও খেতে যেরকম খুব সুন্দর লাগে, আবার যখন খুব শক্ত বীজ হয়ে যায় তখনও খুব সুন্দর লাগে। তবে আমরা লতিটা খেতেই বেশি পছন্দ করি। তা লতির পরে আবার যখন খুব শক্ত হয়ে যায় তখন ওই চিবোতে এবং তার সঙ্গে যে বিচিগুলো থাকে সেগুলো খুব সুন্দর লাগে। আর সজনে ডাঁটা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। যাদের সুগার আছে, উচ্চ রক্তচাপের রোগ, তারপর কোলেস্টেরল, থাইরয়েড, সর্বরোগ হরণকারী এই সজনে ডাঁটা। এই সজনে ডাঁটা খাওয়া খুব উপকার। সেই জন্য আমি বাজারে গেলেই সজনে ডাঁটা পুরো 1 কেজি 1.5 কেজি করে করে নিয়ে আসি। নিম পাতা ভাজা খাওয়া এই সময় খুব উপকার আছে।
উনুনটা সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন বেশ গরম পড়ে গেছে, ভীষণ গরম লাগছে, রাতে তো পাখা চালাতে হচ্ছে। কালকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হয়নি, মেঘলা করেছিল।
গোটা জিরে, গোটা ধনে সব ভেজে নিচ্ছি একসাথে, হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন বেটে নেব। আদাটা বেটে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, ট্যাংরা মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেব। ভালো করে ঝোলটা এখন ফুটিয়ে নেব। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ। বন্ধুরা, ট্যাংরা মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সব সবজি দিয়ে, গরমের সব সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এখন আমার এক থালা ঝোল রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। তা বন্ধুরা, ট্যাংরা মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।